নমস্কার বন্ধুরা, Nilendu Priyanka ব্লগের আমি প্রিয়াঙ্কা বলছি। নতুন একটা রেসিপির সাথে আবারও তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ একটা বাঁধাকপি পরোটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো তার জন্য প্রথমেই তো বাঁধাকপিটা লাগবে, তো সেটাই আমি নিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এখন বাঁধাকপিটা নিয়ে কুচিয়ে নিতে হবে ভালো করে। তো দেখো বাঁধাকপিটা ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। তো বাঁধাকপিটা কুচিয়ে নিয়ে তারপরে ফিরে আসবো তোমাদের সামনে। তো এখন আমি বাঁধাকপিটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার বাঁধাকপি পরোটার যে পুরটা সেটাই তৈরি করব। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সাদা তেল নিয়ে নিয়েছি। আমি এই রেসিপিটা সাদা তেলেই করব, পরোটাটা সাদা তেলেই খেতে বেশি ভালো লাগে। তো এখন দেখো কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম ফোড়নে। তো এখানে দেখো আমি বাদাম কিছুটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, কাঁচা বাদাম, তো সেটাকেই আমি একটু ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেব, যতক্ষণ কাঁচা বাদামের গন্ধটা থাকবে ততক্ষণ পর্যন্ত ভালো করে ভেজে নেব, একটু লাল করেই ভেজে নেব। তো দেখো দেখতে পাচ্ছ আমার বাদামগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমার কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার বাদামের সাথে বাঁধাকপিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন দেখো আমি নুন দিয়ে দিলাম বাঁধাকপিটাতে, যাতে তাড়াতাড়ি বাঁধাকপিটা নরম হয়ে যায় তার জন্য নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখো আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আদা কাঁচা লঙ্কাটাও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি বাঁধাকপির সাথে। দিয়ে এবার চাপা দিয়ে দিলাম, বাঁধাকপিটাকে সেদ্ধ হতে দেবো। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি, তোমাদের একটা দেখিয়েছি। দুটো টমেটোকে পেস্ট করে নিয়ে সেই পেস্টটাও ঢেলে দিলাম। একটু মিক্সির জার ধুয়ে জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দেখো আমচুর পাউডার, কতগুলো লেবু নিয়ে নিয়েছি এখানে, গোলমরিচের গুঁড়ো, এবার মিক্সির জারটা ধুয়ে দেখো জল দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। আর এদিকে আমি ময়দাটা রেডি করে নেব। এখানে আটা আর ময়দা নিয়ে নিচ্ছি। দেখো শুধু ময়দাতেও তোমরা রেসিপিটা করতে পারো। তো ময়দার ভাগটা বেশি নিয়েছি, অল্প পরিমাণে আটা নিয়েছি। জোয়ান দেখো হাতের সাহায্যে একটুখানি নেড়ে নিয়ে দিয়ে দেব, আর চিনি দিয়ে দিলাম। তো এখন দেখো লেবুর রসটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো লেবুর রসটা এটা দিয়েও নাড়াচাড়া করে নিলাম। এখন ওপর থেকে দিয়ে দেবো কস্তুরি মেথি। তো আমার রেডি হয়ে গেছে প্রায় পুরটা। তো দেখো আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু চাউমিন মশলা, সেটা দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার পুরটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ভালো করে সমস্তগুলো মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি পুরটাকে ঠান্ডা করতে দিয়ে দেবো। আর এদিকে আমি ময়দাটা মেখে নেবো। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল, আগে থেকে নুন, চিনি আর জোয়ান দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ময়াম দিয়ে নিচ্ছি। তো ভালো করে দেখতে পাচ্ছ ময়াম দিয়ে দিচ্ছি। ময়ামটার ওপরেই টেস্টটা নির্ভর করবে পরোটার। তো এখন আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে ময়দাটা আমি মেখে নেব। বুঝতে পারছি জলটা অনেকটা গরম। আস্তে আস্তে নাড়াচাড়া করে আমি ময়দাটাকে মেখে নিয়ে ফিরে আসছি। তো আমার ময়দাটা মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ময়দাটা কীরকম মেখে নিয়েছি, কতটা নরম। এখন একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে একটুখানি মাখিয়ে রেখে দেব রেস্টে। ফিরে আসছি 10 মিনিট পর। তো 10 মিনিট চাপা দিয়ে রেখে দেওয়ার পর তার থেকে দেখো আমি লেচি কেটে নিয়েছি বেশ বড় বড় করে। তো তেল দিয়ে দেখো আমি পরোটাটা বেলে নিচ্ছি। তো পরোটাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে।
তো একটা পরোটা দেখো, আমার পরোটার রুটিটা বেলা হয়ে গেছে, তো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, ভাঁজ করে রেখে দিচ্ছি। আরও একটা রুটি আমি বেলে নেব। তো দেখো ঘুরিয়ে ঘুরিয়ে আমি পরোটাটা বেলে নিচ্ছি, পরোটার রুটিটাকে। তা দেখো দুটো রুটি আমার বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পুরটা। তা এই দেখো আমার রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। সবাই একটা করে লাইক দিও যারা ভিডিওটা দেখছো, আর মিষ্টি একটা কমেন্ট করে যেও যদি ভালো লেগে থাকে আমার এই পরোটার রেসিপিটা। তো দেখো ভালো করে রুটিটার মধ্যে আমি বাঁধাকপির পুরটাকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার যে আরও একটা রুটি আগে থেকে বেলে রেখে দিয়েছিলাম ওইটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখন ওপর দিয়ে দিয়ে দেওয়ার পর দেখো মুখগুলো সব মেরে দেব। দুটো রুটির মুখই আমি মেরে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি ভালো করে চেপে চেপে মুখগুলো আটকে দিচ্ছি। দিয়ে হালকা করে বেলে নিচ্ছি, খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে পুরগুলো সব ফেটে বেরিয়ে যাবে। তা হালকা হাতে দেখতেই পাচ্ছ আমি এপিট ওপিট করে একটু বেলে নিচ্ছি। এখন আমার পরোটাটা বেলা হয়ে গেছে। এদিকে একটা আমি দেখো চাটু বসিয়ে দিয়েছি, এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেবো। তো একটা সেঁকতে দিয়ে দিয়েছি, আরও একটা বেলে নিচ্ছি, সেটাই বেলে নিয়ে সেটাও রেডি করছি, সেটা আর একটু দেখিয়ে দিলাম তোমাদের। তো চলো দেখো আমার এই পরোটাটাও বেলা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ওদিকেও আরও একটা যে পরোটাটা আগে বসিয়ে রেখেছিলাম সেটাও রেডি হয়ে গেছে, যাচ্ছে প্রায়।
তোমার ছোট বোন।
একদম হালকা হাতে এটাকে বেলতে হবে। তো এদিকে দেখো যে আগে থেকে পরোটাটা দিয়ে রেখেছিলাম, এপিট ওপিট করে দেখো লাল করে ভেজে নিচ্ছি। প্রথমেই তেল দেওয়া যাবে না, এপিট ওপিট করে ভালো করে লাল করে ভেজে নিয়ে তারপরে এখানে আমি তেল দেব। দেখো আমি চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু দুটো রুটি আছে এখানে, বেশ মোটা পরোটাটা আর পুরটাও আছে, তা হাতের সাহায্যে মানে খুন্তির সাহায্যে চেপে চেপে ওটাকে আমি সেঁকে নিয়েছি। নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখতেই পাচ্ছ এদিক ওদিক থেকে চেপে দিলে একটু একটু করে ফুলে উঠছে। এইভাবে চেপে চেপে পরোটাটা ভাজতে হবে।
আমি আজকে কোথায় রাখলাম? কালকে রেখেছিলাম তো শোকেসের উপর।
একটু লাল করে না ভাজলে খেতে ভালো লাগবে না পরোটাটাকে। তো আমার রেডি হয়ে গেছে প্রায়। দেখো পরোটাটা আমি এখন নামিয়ে নেব। তো দেখো একটু বেশ ভালো করে লাল করে করছি। তো চলো আমার পরোটাটা দুটো একদম রেডি হয়ে গেছে। এখন আমি টমেটো কেচাপ দিয়ে সার্ভ করব। কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু আসছো আমার চ্যানেলটা ভিজিট করে যাচ্ছ ছোট্ট পরিবারে, তাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, এতে আমার সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা আমার সাথে যেমন আছো সবাই আমার সাথে থেকো। তো চলো আজকে তোমাদের কাছ থেকে বিদায় নেব। পরোটার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।